তিনি সত্যকেই শুধু ভালোবাসতেন, সত্যের জন্যই তিনি জীবন দিয়েছেন। Truth is beauty, beauty is truth. সুন্দরই হচ্ছে আমাদের জীবন। সেই জন্যই তিনি বৈষম্যহীন সমাজ গড়ে গড়ে তোলার জন্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করেন। এই আদর্শ করার জন্যই তিনি বলেছিলেন we revolve. ওই রিভলভ বলার সঙ্গে কল তার একটু রাতে কেন দিয়েছিলাম? আমরা বৈষম্যহীন সমাজ চেয়েছিলাম, আমরা আত্মমর্যাদা ফিরে চেয়েছিলাম। আজকে স্বৈর শাসককে বিতরণ বিতরণ করার জন্য আবার আমাদের বর্তমান নেতা তারেক রহমান, তিনি বেগম খালেদা জিয়া, তার আদর্শ, তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা যে ফিলোসফি, সবকিছু মিলে একত্রিশ দফা আমাদের সমান দিয়েছেন। আমাদের মুক্তির সনদ, তার মধ্যে একটি হচ্ছে দি রেইনবো নেশন, একটি রংধনুর মতো সুন্দর একটি রাষ্ট্র, একটি দেশ, যে দেশে হিংসা থাকবে না। আমার পাশে যিনি বসেছেন, আমি যে বসেছি, আমার এই পাশে যিনি বসেছেন, সবাইকে মনে করতে হবে আমরা সমান, কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই আমরা এক রক্তে এক মাংসে আমরা গঠিত মানুষ। সেই হিংসার দেশ দূর করার জন্য দি রেইনবো নেশন, পূব আকাশে যখন বৃষ্টির পরে সুন্দর মহিমামণ্ডিত একটি দৃশ্য দেখা যায়, সাতটি রঙের সমাহার। সেই সাতটি রং কি? কালো ধলো, ছোট বড় সব দল, এদেশে যতগুলি দল আছে, গারো হাজং, সমস্ত সবাই মিলে এই দেশে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলব সবাই সম্মিলিতভাবে। আমাদের মনে রাখতে হবে, স্বৈর শাসন কি দূর হয়েছে? শুধু জাতীয় নেতৃত্বে নয়, আমাদের দল, দলের ভিতরেও যাতে স্বৈর শাসন না থাকে। আজকে যে সম্মেলন করতে যাচ্ছি, সুন্দরভাবে আমাদের মামুন ভাই, আমাদের শামীম ভাইয়ের নেতৃত্বে সুন্দর একটা পরিবেশ গঠন হয়েছে, বিশাল গঠন হয়েছে। তারপরেও আমি অনুরোধ করব, তারপরেও অনুরোধ করব, আমাদের মধ্যে যেন কোনো হিংসা দ্বেষ না থাকে, আমাদের মধ্যে রাতের ভোট দিনের ভোট যেন রাতে না হয়, হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। সেটা যেন ভবিষ্যতের জন্য, সবার জন্য, বিশেষ করে আমাদের দলের জন্য, দলের মঙ্গলের জন্য ভবিষ্যতে জানে এরকম বৈষম্য সৃষ্টি, মনের মধ্যে যেন কোন রকম আত্ম অহংকার, আত্মকালিমা না থাকে। এই অনুরোধ আমার। আজকে অনেক বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সময় খুব কম। আমার ইসলামপুর সেই সারিয়া গান্ধীর থেকে, চোয়ারগোয়ালিয়া থেকে বিভিন্ন জায়গায় ভোরবেলা সবাই এখানে এসে অনেক কষ্ট করছেন, সবাই আপনারা কষ্ট করেন, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমার অনুরোধ হচ্ছে আগামী দিনে সবাই সম্মিলিতভাবে সবাই আমরা ভাই ভাতৃসুলভ মনোভাব নিয়ে আমাদের দেশ থেকে আসুন সবাই মিলে আমরা United we stand, divided we fall, আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি যে যেখানে আছে, এই আমার অনুরোধ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।